Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল স্কুল যাচ্ছি, ওই যে আসছে, ও স্কুলে যাচ্ছি। মা গেল হচ্ছে শিলিগুড়িতে, ভিডিও আর করতে পারিনি। মা শিলিগুড়ি গেছে, বাড়িতে নেই। আমরা যাচ্ছি স্কুলে, স্কুল থেকে বাজার করে ফিরবো। চলো যাই, টোটোতে উঠবো এখান থেকে। চলো বের হলাম, দেখতে থাকো। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো। একটা টোটো আসছে, ওই দূরে একটা টোটো আসছে। আসছে, টোটোতে উঠবো এখন। চলো পরে আসছি।
তো মা সকালবেলা ডাইরেক্ট বাসটায় শিলিগুড়ি যাচ্ছে, কারণ মা ডাক্তার দেখাতে হবে আর কি, হোমিওপ্যাথিক ডাক্তার দেখাচ্ছে অ্যালার্জির জন্য। তো সেই জন্য হলো সকালে গেছে। আর সকালবেলাটা আর ভিডিও করতে পারিনি, কারণ মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ওকে রেডি করলাম, খাওয়ালাম, তারপরে যে স্কুল নিয়ে যাচ্ছি, তো সেই জন্য আর সকালবেলার টাইমটা আমি ভিডিও করতে পারিনি। তো তারপরে আজকে বুধবার, তো রাস্তায় এতটা জ্যাম ছিল যে আমাদের আজকে মানে পৌঁছোতে স্কুলে 10 মিনিট লেট হয়ে গেছিলো। আর তোমাদেরকে তো আমি মাঝে মাঝে আর কি শেয়ার করি যে বুধবারের রাস্তাঘাট কতটা ভিড় থাকে। তো হাট বসে, আর এখানে আর পাইকারি দামে সবজি পাওয়া যায়, তো সেই জন্য সকালবেলা 7টা 8টার টাইমটা প্রচুর ভিড় থাকে। শাক সবজি সমস্ত রকমের সবজি আলাদা আলাদা করে বিক্রি হয়। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু দেখো আলাদা আলাদা করে পাওয়া যায়। তো সেই জন্যই মানে খুব ভিড় থাকে সকালের টাইমটা। তো স্কুলটা মানে লেটই হয়ে যায় বুধবার করে, আর খুব তাড়াতাড়িও বেরোতে পারি না, কারণ খুব সকালবেলা তো মেয়েকে খাইয়ে রেডি করে আর কি ওকে নিয়ে যাওয়া একটু লেটই হয়ে যায়। তো যাই হোক, আজকেও আর কি 10 মিনিট লেট হয়ে গেছিলো পৌঁছোতে।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতে হবে। বোতল নাও।
তো স্কুলের দেখো মেন গেট বন্ধ করে দিয়েছিল, তো অফিস রুম দিয়ে মেয়েকে স্কুলে ঢুকাই। তো যদিও স্কুলে কিছু বলেনি, তাও আর কি লেট হয়ে গেল, একটু খারাপ লাগে। তো যাই হোক, মেয়েকে স্কুলে ঢুকিয়ে চলে এসেছি বাজার করতে। মাংস নিয়েছি আর সাথে একটুখানি রুই মাছ নিলাম। আর মেয়ে আজকে মাংস খেতে চেয়েছে, ও মাংস খেতে আজকাল চায় না, ও কচকচিটা একটু ভালোবাসে, তো ওটাই নিয়েছি। আর এখান থেকে একটু কিছু সবজি নিয়ে, আর এখানে ঢেঁকি শাক উঠেছিল, তো ঢেঁকি শাক আমার ভীষণ প্রিয়, দেখলেই আমি নেই। তো সব কিছু সবজি বাজার করে চলো এবার বাড়ি যাই।
মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম, এসে আগে চেঞ্জ করলাম, প্রচুর গরম লাগছে, বাজার করলাম দেখলেই। তো বাজার করতে গিয়ে আরও পুরো ঘেমে গেলাম একদম গরমে, বাইরে প্রচুর রোদ উঠেছে। তো বাড়িতে এসে আগে ড্রেসটা চেঞ্জ করলাম, এখন বিছানা গুছাবো, তারপরে আগে সবার আগে আজকে ভাত বসাবো, কারণ মেয়ে এসে ভাত খাবে। তো ভাত বসিয়ে তারপরে চিকেন আনলাম, আজকে চিকেন খাবে বলছিল, তো চিকেন রান্না করব। আর আর দেখি কি কি করি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো মেয়েকে বিছানাটা গুছিয়ে নিই।
তো এখানে দেখো কলা এনেছি, মোসাম্বির এনেছি শাশুড়ি মায়ের জন্য, মেয়ের জন্য। আর কলাটা আমাদের সবার জন্যই এনেছি। আর ঢেঁকি শাক, আলু, পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, রসুন, করলা, তো এইসব সবজিগুলো আর কি বাজার করে নিয়ে এসেছি। আর তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে যেহেতু টাইম লাগবে, তো ভাতটা বসিয়ে দিয়ে আমি সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সব ঘরগুলো আর ভিডিও করতে পারিনি, বারান্দাটায় আলো আছে, তো এখানেরই আর কি একটুখানি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার দেখো আমার এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, নামাবো। আর আমি এদিকে আলু কেটে নিয়েছি আর ঢেঁকি শাকটা কেটে নিয়েছি। তো ঢেঁকি শাকটা আলু দিয়েই ভাজা করলাম। তো এক আটি করলাম, আরেক আটি শাশুড়ি মাকে দেবো, আর আরেক আটি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, মাছটা ধুয়ে আর কি ফ্রিজে আমি তুলে রাখলাম। আজকে আর মাছটা করব না, মাছটা কালকে করব, আজকে মাংসটাই রান্না করব।
তো এখন যাচ্ছি হলো মেয়েকে আনতে স্কুল থেকে, 10টা 20 বাজে, 10:30টায় তো ছুটি হয়, তো মেয়েকে আনতে যাচ্ছি। চলো গিয়ে নিয়ে আসি, এসে তারপর মাংসটা সব ধুয়ে টুয়ে রেখেছি, এসে পেঁয়াজ রসুন টসুন আলু সব কাটবো, তারপর রান্না করবো, ওকে খাওয়াবো। তারপর চলো গিয়ে নিয়ে আসি। বাইরে প্রচুর রোদ, প্রচুর গরম, চলো।
তো এখানে মেয়েকে নিতে এসে আর কি একটু ওয়েট করছিলাম, ওদের ঘন্টি পড়লো, তারপরে ছুটি দিল। তো ছুটি হওয়ার পর দেখো বাড়িতে নিয়ে এসে ওকে খেতে বসিয়েছি, ওর সাথে সাথে আমিও একটুখানি খেয়ে নিচ্ছি ঢেঁকি শাক দিয়ে আর ঘি দিয়ে। তো খেয়ে তারপরে দেখো বাইরে আসলাম আর কি, ডিম আনতে যাব সেন্টারে। তো তার আগে ভাবলাম যে আমাদের বাড়িতে আজকে কল বসিয়েছি, এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের বাড়িতে অনেকটাই লেট করে বসালো, শাশুড়ি মায়ের ওখানে তো অনেক দিন আগে বসিয়েছে, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু আমাদের বাড়িতে অনেকটা আর কি দূর অবধি কলটা টানতে হবে, সেই জন্য ওরা এতদিন করছিল না। তো যাই হোক, আজকে ফাইনালি জলের কলটা বসানো হয়েছে। তবে এই কয়েকদিনের মধ্যেই বলেছে জল দিয়ে দেবে, মানে দুর্গাপুজোর আগেই আর কি চালু হয়ে যাবে জলটা। তো আমাদের সুবিধেই হবে, রাস্তায় গিয়ে আর জল আনার কষ্টটা থাকবে না, এখন থেকে আর কি বাড়িতে বাড়িতে মানে জল আর কি পাওয়া যাবে। তো এই যে এদিক দিয়ে লাইনটাকে টেনে নিয়ে এসেছে, একদম রাস্তার থেকে অনেকটা টানতে হয়েছিল।
তো যেহেতু আমাদের কুয়ার পাড়ে থেকে আর কি সবাই নিতে পারবে, তো সেই জন্যই আর কি কুয়ার পাড়ের মধ্যেই জলের কলটা বসাতে বলা হয়েছিল, তো ওখানে ওরা বসিয়েছে।
কলের লাইন বসানো হয়ে গেছে, সকালবেলা বসিয়ে দিল। তো সকালে আর ভিডিও করা হয়নি, তো বসিয়ে গেছে আমাদেরটা আর কি। ওই বাড়িটা তো অনেক দিন আগেই বসিয়েছে, আমাদের এই বাড়িটা আজকেই বসালো। ওইখান দিয়ে আর কি ভিতর দিয়ে ভিতর দিয়ে কলের ইয়েটা টানতে হয়েছে, আর অনেক বালি পাথর মাটি ছিল, মানে বেশি পাথর ছিল, সেই জন্য একটু ওদের অসুবিধা হয়েছে। তো সকালবেলা করে দিল। তো কলটল সব লাগানো হয়ে গেছে, জল কবে থেকে আসবে জানি না, তবে কলটা লাগানো হয়েছে। ওই বাড়িটাও হয়ে গেছে, এটাও আজকে করে দিল। তো এখন যাচ্ছি ডিম আনতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি মাংস রান্না করবো, সব কিছু রেডি করেছি। ডিমটা নিয়ে এসে তারপর রান্না করবো। চলো গিয়ে নিয়ে আসি। চলো হয়ে গেছে। এখন করবো হচ্ছে এই যে চিকেনটা, আলুটা ভেজে নেব, এটা বাটবো। চিকেন ধোয়াই আছে, তেলও গরম হয়ে গেছে। কষা মাংস, তুমি কি খাচ্ছ? এখানে আছে হলো কষা মাংস।
তো কষা মাংস খেতে খেতে দেখো দোকানে চিড়ে ভাজা চাল ভাজা দিয়ে গেল। এদিকে মাংসটা হয়ে গেছে, আমি শাশুড়ি মাকে গিয়ে দিয়ে এসেছি।
খেতে বসেছে, কচকচি খাবে, ওর জন্য কচকচি আনছি, আর ভাত খাবে। বসো ওখানটায় বসো। স্নানও হয়ে গেছে, এখন খেতে বসেছে। তো স্নান হয়নি, এদিকে 3টে বাজে, দুপুর 3টে বেজে গেছে। রান্না করলাম, করে শাশুড়ি মাকে গিয়ে আগে দিয়ে আসলাম, ও আর আমি দুজনেই গেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো গিয়ে দিয়ে এসে এখন হচ্ছে ওকে ভাত বেড়ে দিলাম, ও খাচ্ছে। আমি এখন স্নান করব, পুজো দেবো, তারপরে খাবো। 3টে 3:15টার কাছাকাছি বাজে। চলো, ও আবার মোবাইলে এখন একটু বলে কার্টুন দেখবে, তো ওর কাছে মোবাইলটা রেখে আমি যাবো স্নানে। মাকে খাইয়ে এসেছি, ওষুধ খাইয়ে আসলাম। তো চলো এবার আমি স্নান টান করে এসে পরে আবার কথা বলছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এটা হলো নেক্সট ডের ভিডিও। কালকের ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারিনি, তো আজকে আবার পরের দিন সকালবেলা রুটি বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করি। তো সকাল সকাল রুটি করছি। তো মা আজকে আসবে, কালকে আসেনি আর আজকে আসার কথা মায়ের, তো হয়তো বিকেলে আসবে। তো ডাক্তার দেখিয়েছে, গতকালকে ফোন করেছিল, বললো রাতে সন্ধেবেলা আর কি ডাক্তার দেখিয়েছে, তো তারপরে বিকেলে আসবে। তো যাই হোক, আমি রুটি করছি মেয়ের জন্য আর আমার জন্য। তো চা বানাবো, তার সাথে চা দিয়ে রুটি খাবো।
মেয়েও সকালবেলা দুধ খেতে চায় না, ও একটুখানি চা দিয়ে আর কি রুটিটা খেয়ে তারপরে চাটা আমাকে দিয়ে দেয়।
হাই ফ্রেন্ড, এরকম খাচ্ছি। Good morning. এটা আমি খাবো চা।
তারপরে দেখো এখানে রান্না করছি দুপুরের। এখানে হলো লাউয়ের ছোকলা ভাজা ডালের বড়ি দিয়ে, ডালের বড়িটা ভেজে তুলে রেখেছিলাম। আর এখানে আমি মাছ ভাজা করছি, আর মেয়ের জন্য গোল গোল করে করলা কেটে নিয়েছি, ও করলা খেতে ভালোবাসে, তো ওর জন্য করলা ভাজা করব। তো দেখো আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো চলো এবার শাশুড়ি মাকে গিয়ে খাবার দিয়ে এসে তারপরে আমরা বাড়িতে এসে আমরা দুজনে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল। আজকের মতো এখানেই, বাই বাই।